এখানে বলে রাখি যে আপনার ইউক্রেনের সরি ইউক্রেনের সিকিউরিটি গ্যারান্টি দিচ্ছেন আমেরিকা অ্যান্ড হি এগ্রি টু ডু দ্যাট সো এই বেসড অন দ্যাট আপনার অ্যান্ড ল্যান্ড সোয়াপ হতে পারে এই সময়ে অর্থাৎ রাশিয়া অনেক যে ল্যান্ডগুলো অ্যাকুপাই করেছে সেই লেনগুলো তারা ফেরত দেবে না ইউক্রেনকে এই ধরনের শর্ত এবং নেটোতে যাবে না আপনার ইউক্রেন বা নেটোতে নেওয়া নেওয়া হবে না এই শর্ত এবং এই সিকিউরিটি গ্যারান্টির উপরেই তিনটা বিষয়ের উপর নির্ভর করতেছে বর্তমানে এই যুদ্ধের যুদ্ধবিরতি বা সিজফায়ার সিজফায়ার না আসলে যুদ্ধ এন্ড অফ দ্য ওয়ার এটাই হলো মূল মানে এখানে যে বিষয়টা নিয়ে তারা কথা বলছেন লেডি জেনমেন সো এটা এবং রাইট না আমার এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ওইগুলা যে এই ফটোটা ইট ইজ লাইভ রাইট নাও হি ইজ ইন দ্য ইউনাইটেড স্টেটস আই सपोज्ड टू बी ইন দ্য ইউনাইটেড স্টেটস সরি ডি সি রাইট টুডে বাট বিকজ অফ इट्स সিকিউরিটি টাইট এন্ড ইউ ক্যানট इवन মুভ ফ্রিলি দ্যাটস হোয়াই আই ডিডন্ট গো देयर সো এগুলা এবং আরও একটা বিষয় হলো যে ভারত বাংলাদেশকে ব্যবহার করে পণ্য রপ্তানি করতে চাই মানে বাংলাদেশে পণ্য বানিয়ে সেই পণ্য ভারত এখন বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য করতে চায় এগুলা এবং আপনার নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলছেন মাই ফ্রেন্ড বলে সম্বোধন করেছেন যেগুলা যুক্তরাষ্ট্র মিডিয়া এবং অন্যান্য পশ্চিমা মিডিয়া তারা খুব নাইসলি এটা কাবার করেছে মাই ফ্রেন্ড এই শব্দটা যেটা প্রেসিডেন্ট ট্রাম্পকে মাই ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প নট ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প মনে আছে সেই আপনার বিষয়টা সো সোডিসিন এগুলা প্রশ্ন হলো যে বাংলাদেশকে বাংলাদেশকে ব্যবহার করে অর্থাৎ আপনারা জানেন যে টেসলার ফ্যাক্টরি টেসলা বাংলাদেশে এখন আপনার চীনের যেটা বাংলাদেশে তারা তৈরি করবে এখন এবং আরো গুড নিউজ হল বাংলাদেশ বিমান অর্থাৎ পঁয়ত্রিশ কোটি টাকা ইফ আই এম নট রং তারা প্রফিট ডেক্লেয়ার করেছে পঞ্চান্ন বছরের মধ্যে অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হওয়ার পরে এই প্রথম বাংলাদেশ বিমান আপনার এই কি বলে এটাকে থ্যাংক ইউ আপনার লাভের মুখ দেখেছে বা ডেক্লেয়ার করেছে যদিও বলছেন একুশশো কোটি টাকা অলরেডি মানে তেলের দেও না দেনা মানে এখানে মনে রাখা ভালো যে এই সরকার দেখিয়েছেন তাদের আমলের প্রফিটটা তাদের তারা যে প্রফিট করেছেন এখন প্রফিট প্রফিট করেছেন তারা দে আর অন প্রফিট বাট ইনহেরিটেন্টলি তারা যে আপনার যে ডেট পেয়েছেন যেগুলো দেনা পেয়েছেন সেগুলা বলছেন তারা যে এগুলা আমরা পরিশোধ করব কিন্তু আমরা দিস ইজ আওয়ার প্রফিট অর্থাৎ নেট প্রফিট এই মুহূর্তে আমাদের সময়ে এটাই তারা বলছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কথা তবে এখানে এটাই হলো যে যদি সততা থাকে রাষ্ট্র কিভাবে পরিবর্তন হতে পারে আমি যে সব সময় বলি বাংলাদেশকে পরিবর্তন করার জন্য তিন বছর মোট দেন এনাফ থ্রি ইয়ার্স যদি আপনাদের সরকার থাকে তবে দলীয় করাপ্টেড সরকার এগুলা এই দেশের পরিবর্তন আনতে পারবেন না এটা আমি মোটামুটি লিখে দিতে পারি এখন কারণ আমি আশা হত হয়েছি রাজনৈতিক অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের অর্থনীতিটা একটা সলিড ফাউন্ডেশন বা বেইজের উপরে আছে যদিও আপনার কুচক্রিমহল অনেকে এটা স্বীকার করবে না তারা কারণ কেউ আছেন আমাদের ধরেন বিভিন্ন দলের আমরা তো দল আমরা তো জাতীয়তাবাদী শক্তির মানুষ তাই না

দেন বাংলাদেশ হতে পারে একটা ফার্টাইল ল্যান্ড এবং বাংলাদেশের মানুষ আজকে আমি আপনাদেরকে বলতে চাই আমার এই সংক্ষিপ্ত লাইভে লেডিস এন্ড জেনেমেন ইউ বাংলাদেশ ক্যান ফ্লাই ইন এবং উই আই মিন আওয়ার উইংস ক্যান বিকজ আমি দেখতেছি এই সম্ভাবনা যেগুলো আমরা মনে করেন বাংলাদেশের যারা সত্যিকার অর্থ অর্থনীতিবিদ আছেন তারা মনে করেন বাংলাদেশের সামনে অপার সম্ভাবনা তবে রাজনীতি স্থিতিশীলতা স্থিতিশীল থাকতে হবে দেশের ভিতরে খেয়াস যেগুলা সেগুলাকে এনমিনেট করতে হবে এবং আমি বলে রাখি যে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির ভূমিকম্প চলছে বর্তমানে অর্থাৎ তারা এতটা ওরা দিচ্ছেন ভূমিকম্প চলছে বর্তমানে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি এই জন্য এই ফেসিস্টের অনেক

রাজ্য টাকা পাঠান সেই টাকাটাই হলো শুধু মাত্র রেমিটেন্স ওইটা ওইটার সাথে যুক্ত হয় না এটা এটা হচ্ছে ওগুলো হচ্ছে ওই জনের ফপাগান্ডিস্ট এবং ফেটা তারা এই কাজ করে তারা সুকৌশলে করে যায় এখানে আজকে আপনার আরেকটা কথা বলতে চাই শে সো যদি আমরা স্থিতিশীল থাকতে পারি আমাদের রাজনীতি এবং আমাদের সরকার ব্যবস্থা দেশের ভিতরে কেওস না হয় উগ্রবাদের উত্থান না ঘটে আমি আবার বলে রাখি থই এটা বলতে হবে টু মাচ পশ্চিমা বিশ্বকে নিয়ে কথাবার্তা বলা বিشادগার করা এগুলা বন্ধ যদি আমরা কোয়েট থাকতে পারি বাংলাদেশের সামনে অপার সম্ভাবনা এই মুহূর্তে তবে এটা নিবেন কিনা কিভাবে অ্যাভেইল করবেন বাংলাদেশের প্রিয় বাংলাদেশের ভাই হচ্ছে আপনার সরকার ব্যবস্থা কতটা ভালো হবে দুর্নীতিগ্রস্ত সরকার ব্যবস্থা ডিসফাংশনাল এবং ইনকাম্পিটেন্ট গভর্নমেন্ট বা অফিসিয়াল যদি হয় বাংলাদেশ এটা রাখতে পারবে না ধরে নাহলে অপার সম্ভাবনা সামনে বাংলাদেশ আমি আপনাদেরকে আর কি বলবো বর্তমানে আমেরিকান মানে কোম্পানিগুলো বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ভূমিকম্প মানে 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 করে ছেড়ে দিচ্ছে অর্ডার আপন অর্ডার অর্ডার আপন আমার কাছে আমি এখন দেখাইতে পারি আপনাদেরকে আমি বললাম না যে আমি গোপনে আমার যে একজন মানুষ আছেন বিখ্যাত একটা কোম্পানির তাদের অর্ডারগুলার একদম কপি আমার কাছে আছে আমি দেখাতে পারবো আপনারা যদি আমাকে চ্যালেঞ্জ করেন যে না দেখাইতেই হবে আপনি দেখান আমি দেখাইতে পারবো আমার কাছে আছে কেন কারণ তারা এখন দিতে না তারা রাইট সম্ভাবনা বাংলাদেশের সামনে কিন্তু আমাদের দুঃখ লাগে আমাদের দুর্নীতিগ্রস্ত প্রশাসন দুর্নীতিগ্রস্ত সরকার এগুলো একদম সেরে দিবে আমি বলছি আগামী ইলেকশনে কাকে ভোট দিবেন কাকে এমপি বানাবেন কে আপনার মন্ত্রী হবে এটার উপর নির্ভর করে আপনার সন্তান কিভাবে বাংলাদেশের থাকবে মানে সে ঘুষের মাধ্যমে তার চাকরি পেতে হবে পড়ালেখা করার পরেও এবং না তাকে বিদেশে গিয়ে সাগরে পরে মরতে হবে বিদেশে যাওয়ার মানে ইউরোপে যাওয়ার যাওয়ার উদ্দেশ্যে আপনি কিভাবে ভোট দিচ্ছেন টাকা নিয়ে ভোট দিবেন দল দেখে ভোট দিবেন মার্কা দেখে ভোট দিবেন আপনি আপনার সন্তানের সাথে প্রতারণা করবেন সেই সন্তান দুজোখে পড়ে বাংলাদেশে আবার ধীরে ধীরে আপনার দুঃখে দুঃখে মরবে এটা জন দায়ী থাকবেন আপনি আমি এই জন্যই বলছি আমি কোন দলের বিরুদ্ধে বলছি না কোনো মার্কার বিরুদ্ধে বলছি না লেখাপড়া করা মানুষ এবং সততা এই দুটো জায়গাতে আমি জানি এর বাইরেও রাজনৈতিক একটা গাছ দরকার ও শেখ হাসিনা করে গেছেন উনি উনি তো করে গেছেন এখনো কিছু মানুষ এখনো আমি আপনাদেরকে বলি যদি আরো দুই বছর যেত শেখ হাসিনার ও দিনে তিন বছর যেত যে কোন ভাবে আমরা রেস্কিউ করেছি মানে পেয়েছি যদিও আর্মির ভিতরে যে ধরনের পরিবর্তন হওয়া দরকার ছিল মানে অফিসার মানে যেটাকে আমরা বলি কমপ্লিটলি রিভার্স রিভার্সিং এটা হয় নাই ওয়াই হয় নাই বিকজ

ডাক্সন নিয়ে কিছু আটেবল আচ্ছা এখানে সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আসছি তো এবাবল এটা আমি বলে দিলাম আজকে আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি অপর ফরদুর রহমান আওয়ামী লীগের সমর্থন করেন হি সেড দ্যাট লস্ট এগেইনস্ট রাজাকার ইন 20 দেখুন আমি আমি ফর্দুর রহমান সাহেব সম্বন্ধে আমার একটাই বক্তব্য সেটা হলো আমি মনে করি না হি আন্ডারস্ট্যান্ডস পলিটিক্স আমি মনে করি না উনি বর্তমান সময়ে বাংলাদেশের নতুন প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার মতো একজন রাজনীতিবিদ উনি হতে পারে এটা আমি মনে করি না উনি যে ধরনের রাজনীতি বর্তমানে করতেছে এটা হচ্ছে অল ফ্যাশন ডিসফাংশনাল ইজ ইস নট ইভেন ইজ নট বেনিফিশিয়াল ফর বাংলাদেশ নট অ্যাট অল উনি হচ্ছে এক ধরনের বিষ এবং বিষাক্ত অবিষ সরব চবরাদিতে বাংলাদেশের মানুষের ভিতরে যা আমরা এখন থেকে উত্তরণ করতে চাই আর উনারা এগুলাদের মধ্যে রেখে দিচ্ছে এজন্য এরা হচ্ছে পশ্চাৎপদ অর্থাৎ এরা কি বলে পশ্চাৎপদ না কি বলে এটাকে যেটা কি আমরা বলি যে ব্যাকওয়ার্ড মাইন্ডেড মানে পিপল যারা মানে পিছনে যেতে চায় এই এরা আজকে এই মুহূর্তে বাংলাদেশকে লিড দেওয়ার রাজনীতি করার জন্য অযোগ্য বলে আমি মনে করি দ্যাট ইজ আ ওয়াডাম লাই মানে বিএনপি তাদেরকে তারা যে পলিসির কারণে ওনাকে রেখেছেন এবং যে কারণে মনে করেন যে উনি তার বক্তব্য দিতে থাক হয়তো আওয়ামী লীগের ভোটের জন্য বাট নির্বাচন আসলে আমরা দেখবো এটা কোন দিকে যায় কারণ উই হ্যা উই আর ওয়াচিং ইট অ্যাজ ওয়েল না ডাকসু নিয়ে আপনি বলেছেন ডাকসুর ব্যাপারটা হলো আমি আপনাদেরকে বলি এই ডাকসু চাকসু ওয়ার এই নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে প্রভাব বিস্তার করবে লিখে দিতে পারি আজকে এই নির্বাচনের বা এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনগুলা এবং সরকার আমি উচিত আমি মনে করি সিটি কর্পোরেশনের নির্বাচনগুলা আগামী দুই থেকে তিন মাসের ভিতরে সরকার এটা অর্গানাইজ করা দরকার এই নির্বাচনগুলার রিজাল্টের উপর নির্ভর করবে আগামী জাতীয় নির্বাচন এটা আমি আজকে বলে দিতে পারি এবং এই ডাকসু নির্বাচন সেট করে দিবে ছাত্র রাজনীতি ভবিষ্যৎ কি এবং থাকলে কিভাবে হবে কার পক্ষে যাবেন আর ওর কার বিপক্ষে যাবে কার অস্তিত্ব সংকটে পড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি এটা ডাকশ নির্বাচন কিন্তু নির্ধারণ করে দিব সো বি কেয়ারফুল ইটস আ ভেরি ক্রুশাল ইলেকশন যদি এটা মনে হয় কিছুই না কিন্তু ডাকশ নির্বাচন মনে রাখবেন আগামী জাতীয় নির্বাচনের ইঙ্গিত দিবে এবং একটা ভাগ্য নির্ধারণ করে দিতে পারে যার একটা ইন্ডিকেশন আমরা পাচ্ছি বা আমরা মনে করি যদিও আপনারা অনেকেই মনে করবেন ডাকশু কিছু না জাতীয় নির্বাচন সম্পূর্ণ আলাদা ওটা আওয়ামী লীগ বলতো বাট এখানে আপনি দেখবেন

আলুতে বালু পাচ্ছি না ডাকশো নির্বাচন হতে দিবে না আলামত না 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 ছাত্র দল তো ছাত্র দিবে এখন মানে ছাত্রদল দল তারা চাচ্ছেন না নির্বাচন তারা তো চাচ্ছে না এটা তাদের রং কোনো কিছুই চান না হবে না এটা মানে হতে হবে ডাকসু নির্বাচন হোক ছাত্র নির্বাচন হোক সিটি কর্পোরেশন নির্বাচন হোক যেহেতু উপজেলা যে ইউনিয়ন পরিষদের নির্বাচন দিতে পারেন না আপনারা পারবেন না কিন্তু ফেব্রুয়ারির আগে যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে ইফ সো তাহলে সিটি কর্পোরেশন নির্বাচন এবং ডাকসু ছাত্র নির্বাচন জাতীয় সংসদে জাতীয় ছাত্র ছাত্র সংসদ যেন হোক এটাই আমরা চাই মোটামুটি এবং এটা দরকার এই মুহূর্তে লেডিজ এন্ড জেন্টলমেন সো এই নির্বাচন কিন্তু ভেরি ক্রুশিয়াল এটাতে ওয়াচ ওয়াচ ইট আউট ফর প্রবাসীরা কি জাতীয় নির্বাচন ভোট দিতে পারবে অফকোর্স পারবে এটা এটা অলরেডি অ্যাকসেপ্টেড ইট ইস দ্য ওয়ার্ক হ্যাজ বিন হ্যাজ বিগান অ্যান্ড ইট ইস ইস গোয়িং অন প্রজেক্ট এবং আপনারা জানেন যে এটা উদ্বোধন করবেন প্রধান নির্বাচন কমিশনার উনি আসছেন এন্ড অফ দিস মান্থ ইনশাল্লাহ প্রবাসীরা ভোট দিবে এখন এখন মধ্যপ্রাচ্যের প্রবাসীরা আপনারা কিভাবে ভোট দিবেন এটা কিন্তু মাই টিভি আমি বলছি কিভাবে ভোট দিবেন ওইটা

আমি বলি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার উইদিন এ তারপরে সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়া উচিত সরকারকে তারপরে যদি যেহেতু জাতীয় ওই মানে স্থানীয় নির্বাচন আর না তারা আমি মনে করি যে এটা আপনার রেখা দিতে চান যদি আমি মনে করি এটা করা উচিত ছিল ঠিক আছে অসুবিধা নাই তবে এর আগে এই জিনিসটা করবেন এবং এগুলো একটা ইম্প্যাক্ট মারাত্মক ইম্প্যাক্ট পড়বে এবং আপনাদের প্রচেষ্টার ফল আমি এখানে একটা জিনিস বলি এই প্রবাসীদের ভোটাধিকার এগুলো নিয়ে কিন্তু ভাই আমরা আমি স্যার আরো কয়েকজন মানুষ কথা বলেছেন সবাই কথা বলেন নাই এবং আমি বলছি না সবার সহযোগিতায় আজকের এই রেজাল্ট আমরা পাচ্ছি এবং প্রবাসীরা ভোট দিবেন আপনারা উইল বি কাউন্টেড ফর রাইট ফর ফর অল ন্যাশনাল পালিসিস ইলেকশনে যখন ইউ আর ইনক্লুডেড ইন দা ন্যাশনাল ইলেকশন ইট ইজ এ গ্রেট নিউজ ফর অল বাট আমি যারা আছেন অনুরোধ করব একটা জিনিস আপনারা প্লিজ দল নয় মাখা নয় ব্যক্তি তার সততা তার রাজনৈতিক পরিপক্কতা এবং তার কমিটমেন্ট দেখতে ভোট দিবেন দেশটাকে করে না হলে আপনাদের কপালে আছে কিছু আমি বারবার বলছি আগামী ইলেকশন পঞ্চাশ বছর বাংলাদেশ কিভাবে চলবে তা নির্ধারণ করে দেবে যদি ব্যক্ত হন শুধুমাত্র ভোটটা দিবেন রাইট পার্সনকে আর কিছুই নাই কিন্তু দল দেখে ভোট দিবেন

আমি তারা ওরা বলছেন তবে চুপ্পুকে রাখার দরকারই ছিল না অনেক আগে থেকে পরিবর্তন করা দিল এট দ্য বিগিনিং যখন সবাই বলছি সরকার এটা করেন নাই এটা ফল অনেক খারাপ ফল হয়েছে আমাদের জন্য এটা আমরা দেখেছি রিসেন্ট জার্মেন্ট সো দিস ইজ হোয়াট ফ্রম মি রাইট নাও বাই দ্য ওয়ে আপনারা এখানে একটা বলে কি যে সেটা হচ্ছে যে তিনটা খবর ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে

এখন এই এই যে মিটিং এই মিটিং কিন্তু একদম বিফল হয় নাই देयर আর মেনি গুড স্টোরিজ अबाउट दिस दैट মিটিং বিটুইন প্রেসিডেন্ট ট্রাম্প এন্ড ভ্লাদিমির পুতিন এটার একটা সারসংক্ষেপ তার সামনে উপস্থাপন করা হচ্ছে এবং এখানে থেকে আপনার এই কি করাছে এই এই বুঝানো হচ্ছে সুতরাং এটা বাই দা ইভিনিং আমাদের যুক্তরাষ্ট্র বা ওয়েস্ট কোস্ট টাইমে আমরা জানতে পারবো হোয়াট ইজ হ্যাপেনিং তারপর এটার একটা আপডেট দেওয়া যাবে সেকেন্ড থিং হলো ভারত প্রশন হয়ে যাচ্ছে অর্থাৎ ভ্লাদিমির পুতিন কে তারা বলছেন যে আপনার কি বলে এটাকে মাই ফ্রেন্ড এটা এন্টার পশ্চিমা বিশ্ব পিকচিট দিস ওয়ার্ল্ড এবং এটাতে তারা প্রচার করেছেন এটা নিয়ে ডিসকাশন চলছে নরেন্দ্র মোদীর সো ইজ ইন ট্রাবল বিগ ট্রাবল নরেন্দ্র মোদী এবং বিজেপি গভর্নমেন্ট আর আপনাদের বিমানে হলো তারা আপনার লাভের মুখ দেখেছেন তবে এখনো প্রবাসীরা অভিযোগ করে যাচ্ছেন টিকেটের টিকেট গাউজিং অথবা টিকেটের সিন্ডিকেটটা এখনো আছে দিস হয়ে দ্যাট হয়ে এটাকে চুরমার করে ব্যাঙ্গে দিতে হবে এটা হচ্ছে বাস্তবতা বাংলাদেশ বিমান একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের দুর্নীতিগ্রস্ত কর্ম কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সরিয়ে নতুন একটা আপনার অ্যাডমিনিস্ট্রেশন এখানে স্থাপন করতে হবে তারপর তিস্তা পরিকল্পনা তিস্তা চুক্তি হলো যে চীনের মাধ্যমে তিস্তা মানে প্রকল্প বাস্তবায়ন হবে ইটস এ গ্রেট নিউজ এটা মাথা থাকবেন এটা আমাদের জন্য সবচেয়ে সুখবর এবং এই সরকারকে আমি এই জন্য বলছিলাম সরকারের উপদেষ্টা পরিষদ সফল করে একটা বছর সরকার যদি আরো থাকতে পারত। তবে এখানে এর জন্য জাতীয় সরকার দরকার ছিল সবাইকে মিলে একটা তারপর একটা নির্বাচন দিল উই কুড হ্যাভ এ বেটার টাইম আই মিন ফর বাংলাদেশ ফর এভার বা আনফর্চুনেটলি রাজনৈতিক দলগুলার কয়েকটা দল দু একটা দলের আপনার এই অনিহার কারণে ক্ষমতায় যা তাড়াতাড়ি যেতে হবে সার নিতে হবে এই কারণে আমরা জাতীয় জাতীয় স্বার্থগুলা বিঘ্নিত বা বিলম্বিত হবে থ্রি নিউজ এবং আমি যদি বলি সো লেটসি এবং ডাকশন নির্বাচন নিয়ে আপনি বলছেন যে এটা মানে হতে দেবে না ছাত্রদল বিএনপি দেখুন ছাত্রদল তারা চাইতেই পারে ওয়াই বাট নির্বাচন হোক ছাত্রদলের অবশ্যই মানে সাপোর্ট আছে তারা ভালো ভালো করতে ভালো করতে পারে তবে আমি সবচেয়ে ভালো কে করবে আমি জানি না তবে আমার ধারণা মানে গতানুগতিক রাজনৈতিক দল যারা আছে তাদের বাইরে যারা আছেন তারা এটা করতে মানে হয়তো বা করবেন এখন শিবিরের ফ্যানেল আছে ছাত্র দলের ফ্যানেল আছে অন্যান্য দলের ফ্যানেল আছে আমরা দেখতে চাই ছাত্ররা কি মনে করেন এই যে রাজাকার এবং দেশবিরোধী সবকিছু মিলে এগুলার এগুলো কি মানে এগুলা রিজাল্ট টাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা কি দেয় এটা আমরা দেখার জন্য এবং এটা ইট ইস এ মাস্ট মাস্ট ওয়াচড ইনসিডেন্ট দ্যাট উইজ কামিং টু বি আনফোল্ডেড চীন এবং তুরস্কের মোদি প্রথমে বন্ধু ছিলেন ডোনাল্ড ট্রাম্প না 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 উনি বলছিলেন যে মাই ফ্রেন্ড ইন্ডিয়াজ ফ্রেন্ড ডো ল্যান্ড ট্রাম্প এগুলো নিয়ে অনেক ট্রল হয়েছিল উনি বলছিলেন এখন বলছেন মানে রাশিয়াকে মাঝখানে আমরা বাংলাদেশ ডোনাল ইয়ান ব্যাটার প্রতিশনে আছি যদি আপনার একটা সরকার গঠন করতে পারেন ভালো বা আমরা পারি বাংলাদেশের ভবিষ্যৎ বিশ্বাস করেন মানে ডেজলিং ফিউচার আই ক্যান্সি রাইট না আই ক্যান্ট থিংক ইউ বাট আমরা যদি অথর্ব পদার্থ ব্যক্তিদেরকে নিয়ে সংসদ গঠন করি এ দেশের ভবিষ্যৎ আর আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না মনে রাখবেন যার মানে সাথে যাকে হয় না সতর তো তাকে দিয়ে হবে না দ্যার ইজ আবার মাই লেডিস জার্মেন আচ্ছা তুরস্ক হাসপাতাল চাই চীনা সৌদি তুরস্কের হাসপাতাল চাই এটা সম্ভব এটা সম্ভব এই সরকার যদি কাজ করতে পারতো ভালো করে তাহলে আমাদের হয়তো আরো ভালো জিনিস আমরা পেতে পারতাম বা আনফর্চুনেটলি সরকার ইজ অলসো রেসপন্সিবিল ফর দিস কাইন্ড অফ আপনার এই আমি যদি বলি সিচুয়েশন বিকজ তারা

এটা বলবেন সবাইকে এই সরকারের অধীনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্রয় বিক্রয় স্বচ্ছতা ইতিহাস রেকর্ড ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে তারা অর্থাৎ রাষ্ট্রীয় ক্রয় বিক্রয় তো বুঝেন রাষ্ট্র যখন কোন প্রজেক্ট কিনে প্রজেক্ট দেয় মানে টেন্ডার দেয় কোনো চুক্তি দেয় চুক্তি নেয় এগুলাতে কোনো ধরনের দুর্নীতি হয় নাই দুর্নীতি আশ্রয় বা কমিশন বাণিজ্য হয় না দিস ইজ দ্য বটম লাইন ফর বাংলাদেশ দিস দিস ওয়াই আমাদের দেশের এত কিছুর পরে অর্থনীতি একটা স্টেবল এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি ইজ বুমিং ফ্লারিশিং রাইট নাও